আসসালামু আলাইকুম সবাইকে, কি খবর, কেমন আছেন সবাই? আজকে আসলাম আমি সকালে, তো কিছু ছোট ছোট আপডেট। মূলত আমি একটু ভেড়াগুলার ভিডিও করতে যাচ্ছি। ভেড়াগুলা খুব ক্রাইসিসে আছে কারেন্টলি, খাওয়া দাওয়া নিয়ে ওদের, কারণ ওরা তো চইরা খাইতো, তো এখন ঘাসের খুব ক্রাইসিস চলতেছে আমাদের, যার কারণে ভেড়াগুলার খাওয়া দাওয়া নিয়ে আমরা একটু ট্রাবলের মধ্যে আছি। এই যে দেন সব ভেড়া মাঠে। এখন দেখাই আপনাদেরকে একটু ডিটেলে যে সেখানে উঠে আছে কোনো একটা কারণে। এই যে দেন একটা মুরগি আপনাদেরকে দেখাই। এই মুরগিটা যখন ছোট বাচ্চা ছিল, হয়তো 1 মাসের বাচ্চা ছিল, ওর পায়ে চুল আটকেছিল। এই যে দেন ওর একটা পায়ের অর্ধেকটা হাঁটু পর্যন্ত নাই পা, চুল আটকে পাটা পড়ে গেছিল ওর। তো তারপর থেকেই ও খোঁড়ায় করে আরে মাশাল্লাহ সুস্থ আছে এখন, বাইচে আছে, অনেক বড় হয়ে গেছে, ডিম টিম পারে এখন মাশাল্লাহ। তো যেই আপডেটটা এই যে দেখেন আমাদের ঘাসের অবস্থা, ভেড়াগুলো এই মাঠটায় চলে। দেখি এইটারে আমি যেমনি হোক কালকের মধ্যে এটারে পানি দিয়ে আমি একটু সার দিয়ে যাবো এই জায়গাটায়। যে ভেড়াটার দুইটা বাচ্চা, মাটার অবস্থাটা দেন মাশাল্লাহ, বাচ্চাগুলা খাওয়া দাওয়া ধরছে। সো এটা একটা পজিটিভ। বাচ্চাগুলো যখন ঘাস খাওয়া ধরে তখন যেটা হয় আপনার দুধের উপর, মাদের দুধের উপর চাপ কমে একটু। তো এই চাপটা কমার মানেই হচ্ছে যে আপনার মাগুলার বডিগুলা তখন ঠিকঠাক থাকে, যেহেতু ওদের এমনিতেই দুধ অনেক কম হয়, দুইটা বাচ্চা একসাথে হইলে ডিফিকাল্ট হয়ে যায় ওদের জন্য। এটা কেন বসে আছে জানি না আমি, রেস্ট নিচ্ছে কিনা না, হ্যাঁ রেস্টেই আছে ও। ওরও বাচ্চা আছে দুইটা, না সরি ও মনে হয় বাচ্চা দিবে, এই জন্য হয়তো সময় হয়ে আসছে, যার কারণে একটু উইক আর কি, ছেড়ে দিছে শরীর মনে হচ্ছে দেখে। আর এই যে বাকি দল এখানে, এবার আমরা জানেন আপনারা, আমরা এখন পর্যন্ত 5টা বাচ্চা পাইছি। তো আলহামদুলিল্লাহ 5টা বাচ্চাই এখন পর্যন্ত সুস্থ আছে। সবচেয়ে পছন্দের বাচ্চা হচ্ছে আমার এই যে কালোটা, এবারের বাচ্চাগুলোর মধ্যে এটা ওই কালো মাটা থেকে হয়েছে, ছোট্ট একটা ভেড়া এটা মাশাল্লাহ। এই যে এটার আগের বাচ্চা হচ্ছে এটা, ওই ভেড়াটা এটা সেকেন্ড টাইম মোস্ট লাইকলি, হ্যাঁ সেকেন্ড টাইম ও বাচ্চা দিল। তো আমাদের আসলে কিছু গারল জরুরি ভিত্তিতে দরকার, কারণ আমাদের কিছু গারল হইলে ভেড়ার ব্রিডটার একটু ডেভেলপমেন্ট হইতো, ওরা একটু বড় হইতো আর কি। তো আমাদের প্ল্যানিংয়ে আছে, হয়তো এখনই না, হয়তো কিছুদিনের মধ্যে সামনে হয়তো কিছু গারল কেনার প্রিপারেশন নিব আর কি ইনশাল্লাহ।
এই যে এদিকে চলে, এই যে এই ভেড়াটা দেখেন, মাঝখানে ওর পাটা ভেঙে গেছিল, পিছনের পাটা। ও আমাদের যেই চারটা পাঠা আছে, এই পাঠাগুলো সামহাও ওর সাথে মারামারি লেগে ওর পাটা ভেঙে ফেলাইছিল। আমি খুব ভয় পাইছিলাম ইনিশিয়ালি, বাট মাশাআল্লাহ এই যে সব ঘরে ঢুকতেছে। মাশাআল্লাহ পাটা আস্তে আস্তে জোড়া লাগছে। আমরা ব্যথার মেডিসিনই শুধু খাওয়াইছিলাম, প্লাস্টার করতে চাইছিলাম, বাট প্লাস্টারের এক্সপিরিয়েন্স আমাদের খারাপ, পা পচে যায়। ভেড়াগুলা ঢুকে গেল দেখলেন। মাশাআল্লাহ শীতকালটা আসতেছে, মুরগিগুলা এখন একটা ভাইরাস টাইরাস এখন আসলে এটাই হলো আমাদের ভয়টা আর কি। মুরগি শীতকালটা আসলে দেখা যায় যে মুরগিগুলার একটা ভাইরাস হঠাৎ করে জেনারেট হয়। আচ্ছা, আর একটা নতুন আপডেট, আমরা সব হাঁস বিক্রি করে দিছি। আমাদের এখন quantity of duck is zero. তো আপনারা লাস্টও ভিডিও দেখছেন হাঁসের, আমি বারবারই বলছি ডিম পাচ্ছি না, ডিম পাচ্ছি না। তো যার কারণে আসলে 15টা 20টা ডিম <coughs> 80টা হাঁস থেকে আনএক্সপেক্টেড, যার কারণে আমরা হাঁসগুলা সবই বিক্রি করে দিছি। তো যেহেতু ডিম পাচ্ছিলাম না আর কি, ওই পার্সপেক্টিভ থেকে। তো এখন কারেন্টলি ভেড়াগুলা ঠিকঠাক আছে, আরও দুইটা ভেড়া বাচ্চা দেওয়ার কথা ইনশাল্লাহ। তো ওই দুইটা বাচ্চা দিলে এইবারের সাইকেলটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এই যে ধানগুলা সব পাকছে, ইনশাল্লাহ নেক্সট বাই নেক্সট উইক এগুলো হয়তো সব ঘরে উঠে যাবে আমাদের, আশা করি। আর এই দেখি আমি একটা সেপারেট ব্লগে আদার জিনিসগুলো ডিসকাস করবো আপনাদের সাথে। এটা মূলত ভেড়াগুলার নিয়ে একটা ছোট ভিডিও আর কি। আপনারা যদি কেউ ভেড়ার সাথে ইনভলভ থাকেন, আমার একটু সাজেস্ট করেন আপনারা কি এক্সপিরিয়েন্স ভেড়া নিয়ে আপনাদের। তো ওইটা হইলে হয়তো আমি একটু আপনাদের থেকে ফিডব্যাক পাবো, বা আমার কোনো ভুল মিস্টেক্স থাকলে হয়তো আইডিয়া করতে পারবো আর কি। তো আপাতত এখানেই থাক, ভিডিওটা শেষ করে দিই। এই যে সূর্য ডুবার পথে। তো ভালো থাকেন আপনারা সবাই, আসসালামু আলাইকুম।